হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি চার্চে পঁচিশে ডিসেম্বর, সেই উপলক্ষে সবাই মিলে। তো আমরা প্রথমেই ট্রেনে করে রায়গঞ্জে গিয়েছিলাম, সেখান থেকে টোটো করে আমরা চার্চে কর্ণজোড়ায় প্রবেশ করলাম। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা খুব সকালেই গিয়েছিলাম, তখন সাড়ে নটা থেকে দশটা বাজে, তখনই কত ভিড়। তো সেদিন ওয়েদারটা খুব সুন্দর ছিল, ঠান্ডা খুব একটা ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ। এতই রোদ ছিল যে আমরা ঘেমে যাচ্ছিলাম সবাই। ধীরে ধীরে আমরা সবাই চার্চে প্রবেশ করছি। এখানে যে যার মতো ছবি তুলছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। এই হচ্ছে আমাদের রায়গঞ্জ চার্চ, খুব বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসে। আমি অনেক বছর থেকে এখানে আসছি, মানে এটা একটা আমার কাছে খুব প্রিয় জায়গা। শুধুমাত্র করোনার সময় সেই দুই এক বছর আমি আসতে পারিনি, তাছাড়া আমি বলতে গেলে প্রায় অনেক দিন থেকেই আসছি। খুব ভালো লাগে এই জায়গাটা, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সকাল সকাল চলে এসেছি আমরা সবাই, দেখতে পাচ্ছ। এই যে আমরা চার্চে প্রবেশ করার জন্য আমরা যাচ্ছি। খুবই সুন্দর এই চার্চটা, আমাদের কাছে খুব প্রিয়। এই আমরা এখন ভেতরে প্রবেশ করছি একে একে। এখানে লোকও আসছে, এখন খুব ভিড় হবে ধীরে ধীরে। তো আমরা যে টাইমে গিয়েছিলাম তখন মোটামুটি ফ্রি ছিল। এই আমরা অবশেষে চার্চের ভিতরে প্রবেশ করলাম। চার্চের ভেতরটা এতই সুন্দর যে যারা যায়নি তারা বুঝবে না। খুব সুন্দর একটা পরিবেশ। যদিও চার্চের ভেতরে ছবি তোলা বা ভিডিও করা নিষিদ্ধ, তো আমি মানে তোমাদেরকে দেখানোর জন্য মাঝে মাঝে কিছু ভিডিও করেছি।
করে করে করতে দেয় না, সামনে গেলে মানা করতো আগে, এখন বলে করে না।
দেখতেই পাচ্ছ এখানে সবাই মোমবাতি আর ধূপকাঠি দিয়ে প্রণাম করছিল। এই হচ্ছে ভেতরের পরিবেশ, খুব সুন্দর,
কি হয়েছে? এগুলো নিষেধ? ঠিক আছে,
এক কথায় অসাধারণ। এখানে যদিও ছবি তোলা নিষিদ্ধ, তবুও চুপচাপ করে অনেকেই ছবি তুলছিল। বারবার এসে আমাদেরকে মানা করছিল ছবি তোলার জন্য, ওটাই বলছিল।
আমি আমার ছাড়বো না, ব্লগটা করবো না।
ভেতরে ছবি তোলা
নে কিছু বল, এখানে এসে তো কেমন লাগছে? হ্যাঁ ভালো।
ঠিক নয়, তবুও আমি তুলেছি, এটা ঠিক হয়নি যদিও।
কতবার হলো এখানে আসা? হয় আরো দুজন আছে।
এই যে আমরা চার্চ থেকে তারপরে বের হয়ে গেলাম। বের হয়ে বাইরের দিকে চলে এসেছি। এখানে মেলা বসেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। এই সিঁড়িগুলোতে আমরা সবাই মিলে কিছুক্ষণ বসেছিলাম। এখানে বসে থাকলেও শান্তি পাওয়া যায়, খুব সুন্দর পরিবেশ। মানে ওইদিকে একটা রাস্তা ছিল, ওটা বন্ধ হয়ে গেছে পেছনের দিকে, ওইদিকে আর যাওয়া যায় না সেটাই বলছে। এখানে মেলার ভেতরে আমরা প্রবেশ করেছি। এখানে সব রকম মাল বসেছে, হরেক রকম। তো আমি মেলায় গিয়ে মানে লটারিও কেটেছি। লটারি বলতে সেরকম লটারি না, ওই যে লাকি ড্র কুপনগুলো, যে গাবলা বা সব রকমের যে যেগুলো পাওয়া যায় দশ টাকা বিশ টাকা করে যে কুপনগুলো। তো আমি ওখানে লটারি কেটে একটা মগ পেয়েছিলাম কুড়ি টাকার লটারি কেটে। সেটা আমার কাছে খুব ভালো লেগেছে, যদিও মগটা একদমই ভালো না, ওটার দাম খুব বেশি হলে পাঁচ টাকা, তবুও আমার যে ওটা লটারিটা জিতেছি এটাই অনেক। এখানে মেহেন্দি পড়াচ্ছে, মানে মেলাটা খুব বড় লাগে, তোমরা দেখতেই পাচ্ছ সব রকমের জিনিস এখানে, সমস্ত রকমের ফুলের মালা রয়েছে, দেখতেই পাচ্ছ। ধীরে ধীরে লোক বেশি হচ্ছে। এই যে এই যে লটারি কাউন্টার, এগুলো এগুলো প্রাইজ রয়েছে। আমি এটাতে কাটিনি, আমি এর পরেরটাতে কেটেছিলাম। এই যে আমি ঠিক এখানেই আমি লটারিটা কেটেছিলাম, দশ টাকা করে এক একটা লটারি, দুটো কেটেছি, প্রথমে এটাতে লেগেছিলো। এই যে তোমরা দেখতে পাচ্ছ দশ টাকা করে এক একটা। এই যে এখানে ফুচকার দোকান বসেছে প্রচুর। তো এখানে আমার ভাস্তি আর ভাস্তারা মিলে সব খেলা করছে। এই মেলা থেকে থালা কিনেছে। এই যে মগটা দেখতে পাচ্ছ, ওই মগটাই আমি কিনে পেয়েছিলাম লটারিতে। খুব সুন্দর মেলাটা লাগে, প্রচুর লোক আসে এখানে। এখানে সমস্ত বাচ্চাদের খেলার জিনিস রয়েছে। যেখানে সমস্ত খাবার দোকানগুলো বসেছে। আমরা শুধু মেলার ভিতরে ফুচকাই খেয়েছি, আর কিছু না।
মগটা বলছিলাম দিয়ে দিতে। তো আমরা অবশেষে মেলা থেকে বের হয়ে কর্ণজোড়া পার্ক রয়েছে সামনেই, সেখানে চলে এসেছি। ফার্স্ট টাইম এসেছি এই কর্ণজোড়া পার্কে, এর আগে আসা হয়নি কোনোদিনও। এত সামনে আমাদের এই পার্কটা, তবুও যাওয়া হয়নি। মোটামুটি পার্কটা ভালোই, তোমরা দেখতেই পারছো। অনেকটা এলাকা জুড়েই রয়েছে পার্কটা। কিছু ছবি তোলার প্লেসও রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ সব ছবি তুলছে। আমরা সবাই একদিক থেকে আরেক দিক ঘুরেই যাচ্ছিলাম। তোমরাও আসতে পারো এই পার্কে, ভালোই পার্কটা, এই যে দেখতে পাচ্ছ। খুব যে ভালো তাও নয়, তবে রয়েছে,
ওই পাহাড়টাতে উঠবো রে, আমাকে একটা ছবি তুলে দিস নিচ থেকে।
আমাদের সামনেই রয়েছে পার্কটা।
আয়, ওই ওই পাহাড়,
তো তোমরাও চাইলে এই পার্কে আসতে পারো।
আয় আয়।
এখানে একটা মাঠও রয়েছে, যে যার মতো বসে রয়েছে এখানে, গল্প করছে, ছবি তুলছে।
তুই নিচ থেকে তুলবি, আমি আমি টেনশন নিচ্ছিস কেন? তুই তুই তুলবি। বসবো তো, তুলে দিবি ওখানে আমাকে। ওখানে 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 আমাকে তুলে দিবি, ওখানে উঠবো আমি।
এই যে কর্ণজোড়া পার্ক, ওটাই লেখা রয়েছে।
আমি এটা দিয়ে উঠবো, তুই টেনশন নিচ্ছিস কেন? তুই খালি
এখানে ছবি তুলে সবাই, আমিও তুলেছিলাম, তবে ছবিগুলো খুব একটা ভালো আসছিল না, নষ্ট হয়ে গেছে লেখাগুলো।
আরে তুই যদি এখানেই না আসলি, তুই তুই আসলি কোথায় তাহলে বল? তুই নিচ থেকে তুলবি? আমি চলে যাই উপরে। আমি তুই নিচ থেকে তাহলে তুলে দে।
অবশেষে আমরা সবাই মিলে কিছু পিকচার তুলে
পাগল নাকি? দুই একটা দুই একটা তুলে দিবি, বেশি না।
আমি এবং আমরা সবাই মিলে বাড়ি ফিরেছিলাম। বাই, নেক্সট টাইম আবার তোমাদের সাথে দেখা হবে।